বাজারে তো ওই তো কালকে সকালে নিয়ে যাবো।
হুম।
এখন নিয়ে যাওয়ার পরে বাজার যাইবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেনারা আজকের ভিডিওতে সংযুক্ত হয়েছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ চলে এসেছি ধনিয়ার খেতে। আমরা ধনিয়ার মালিকের কাছ থেকে শুনব যে ধনিয়া গাড়া থেকে উঠা পর্যন্ত কতদিন লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ধনিয়া ক্ষেত। তো ধনিয়া কী দামে বিক্রি হয় ক্ষেতের মালিকের মুখে শুনবো।
তো আমরা
ওনাদের জমিতে আবার দেখা যাচ্ছে বেগুনের গাছ লাগাইছে, বেগুনের চারা আছে এখানে। তো আমরা মুরব্বী চাচার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আছি তো ইনশাল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো আছেন, যাক মাশাল্লাহ। তো আমরা জানতে চাচ্ছি যে আপনি যে ধনিয়াটা কতদিন হয়, আজ থেকে কতদিন পর্যন্ত হইতেছে?
আজ থেকে মাস মাস পার হয়েছে, দুই চার দিন পার হয়েছে।
তাতে এখন এই যে আপনি ধনিয়াটা কীরকম করে বাজারে বেচবেন?
এখন বাজারে তো ওই তো কালকে সকালে নিয়ে যাবো।
হুম।
এখন নিয়ে যাওয়ার পরে বাজার যাইবে, বিক্রি করবো।
তারপরে এখন এই বাজারে কত যাইতেছে এই ধনিয়ার আডি?
বাজার আটি যাইতেছে বর্তমান পাঁচ ছয় টাকা, পাঁচ ছয় টাকা।
পাঁচ ছয় টাকা আডি। ওই একটা আডি কতটুক আছে?
হাফ কেজি হবে না, কম হইবে, মানে এক কেজি লাগবে তিনটে।
আচ্ছা, হ্যাঁ। এই যে আপনার যে ধনিয়া খেতে যে ইয়ে বেগুনের গাছ দেখা যাইতেছে, এই যে বেগুনের গাছ, তো এই বেগুনের গাছের সম্পর্কে একটু বলেন, এটা গাছটা কতদিন হয় গাড়ার, আর এটা কি আপনি কতদিন পর্যন্ত পাবেন?
হ্যাঁ, মানে ধনিয়ে লাগাইয়া দুই দিনের মধ্যে লাগাছি, ফিরে আবার এই যে বেগুনের গাছ।
হুম
এখন বেগুনের গাছ তো দেখতেইছেন, এখন চৈত্রি মাসে আশা করা যায় কিছু তোলা যাইবে এই বেগুন।
হুম এই বেগুনটা। আচ্ছা, বেগুনে লাভ ভালো না আপনার ধনিয়ার খেতে লাভ ভালো?
সেটা তো এখনো হয় নাই, এখন হওয়ার পরে সেটা বুঝে যাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, ধনিয়া এবং বেগুনের আপডেট দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সেই সঙ্গে দর্শক আপনারা যে দেখতে যাচ্ছেন এ হচ্ছে পুরোটাই ধনিয়া ক্ষেত। তো ধনিয়া এমন একটি জিনিস যে কোনো তরকারির মধ্যে দিলে তরকারি অনায়াসে ভালো লাগে। তো আপনারা যেনারা ধনিয়া চাষ করেন, বেগুন চাষ করেন, তো আপনারা সব কিছু কৃষি গবেষণা করে আপনারা ধনিয়া এবং বেগুন চাষ করতে পারবেন। পরবর্তী ভিডিও আপনাদের থাকবে যে খেতে কিভাবে রোয়া লাগায়, চারা লাগায় সে বিষয়ে জানতে পারবেন। সে সঙ্গে আমাদের থাকবে আলুর আপডেট। তো আলুর বাজার নেমে গেছে। এখান থেকে ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।